যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, অডিও নয়েজ নিয়ে ভুগছেন, অথবা আপনারা যারা AI কে ব্যবহার করে আমাদের সবথেকে বড় যে মার্কেট প্লেসগুলো রয়েছে যেমন Fiverr, Upwork, সেই প্ল্যাটফর্মগুলোতে সার্ভিস দিতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি হতে চলেছে একদম দুর্দান্ত একটি ভিডিও। হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। তো চলুন কথা না বাড়িয়ে কাজে চলে যাচ্ছি। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি নয়েজ রিমুভ করতে পারবেন আপনার অডিওতে এবং কিভাবে আপনি ফাইবারের মতো ফ্রিল্যান্স মার্কেট প্লেসে আপনি কাজ করতে পারবেন একদমই স্কিল ছাড়া AI ব্যবহার করে। তো চলুন ভিউয়ার্স দেখাচ্ছি যে আমি যদি ফাইবারে প্রথমে যাই, ফাইবারে যাওয়ার পরে যদি আপনি অডিও ক্লিন আপ লিখে সার্চ করেন তাহলে আপনি এরকম দেখতে পারবেন। তো এইটার সাথে যদি অডিও ক্লিন আপ অথবা আপনি remove noise অথবা পডকাস্ট এডিটিং অথবা পডকাস্ট প্রডিউসার লিখে সার্চ করেন তাহলে আপনি এই জিনিসগুলো দেখতে পারবেন। তো দেখেন এই যে থাম্বনেলগুলো রয়েছে এবং যে গিগগুলো রয়েছে ফাইবারে, এইগুলো কিন্তু প্রত্যেকটি হচ্ছে নয়েজের জন্য সার্ভিস দিয়ে থাকে, অর্থাৎ নয়েজ রিমুভ করার জন্য সার্ভিস দিয়ে থাকে এই গিগগুলো। তো আমি যদি কয়েকটা গিগ আপনাদেরকে ওপেন করে দেখাই, তো ধরুন এই গিগটাকে আমি ওপেন করেছি, দেখেন এখানে এই গিগটার দুশো চারটা রিভিউ রয়েছে। অলরেডি উনি কি করেছেন, দুশো চারটা রিভিউ পেয়ে গিয়েছেন এবং টপ রেটেড সেলার উনি ফাইবারের। কিসের উপরে দেখেন, I will clean up the audio and sound in your video, অর্থাৎ ভিডিওর যে অডিওটা রয়েছে সেই অডিওটার কি করতে পারে, নয়েজটা রিমুভ করতে পারে। দেখেন উনি বেসিক প্ল্যানেই বিশ ডলার করে নিচ্ছে এবং স্ট্যান্ডার্ড প্ল্যানে প্ল্যানে চল্লিশ ডলার এবং প্রিমিয়ামে উনি সত্তর ডলার করে নিচ্ছে। দেখেন একদমই ইজি একটা কাজ, যেই কাজের মাধ্যমে সে একটা অডিওর জন্যই, অর্থাৎ দেখেন এখানে লিখে দিয়েছে এক মিনিট, তাও এক মিনিট অডিওর জন্য সে বিশ ডলার করে নিচ্ছে। তো আপনি চাইলে এই সার্ভিসগুলো আপনিও দিতে পারবেন। তো তার আগে আমরা আর কয়েকটি গিগ ঘুরে দেখে আসতে চাই। দেখেন এই গিগটাতেও সেম, উনিও ফাইবারের টপ রেটেড সেলার এবং সেই সাথে উনি ফাইবার চয়েসেও রয়েছে এবং দেখেন একশো চোদ্দোটা রিভিউ রয়েছে এখানে এবং ফাইভ স্টার রিভিউ। উনি বেসিক প্ল্যানে দশ ডলার করে নিচ্ছে এবং স্ট্যান্ডার্ডে পনেরো ডলার, প্রিমিয়ামে বিশ ডলার করে নিচ্ছে। তো এইভাবে কিন্তু ওরা কি করছে, ফাইবারের সার্ভিস দিচ্ছে। তো দেখেন গিগটা যদি একটু অ্যানালাইসিস করে দেখেন, দেখতে পারবেন যে একদমই কিন্তু ইজি। তারপরে পরেরটাও যদি দেখি, এখানেও দেখেন I will do audio repair, audio clean up, podcast editing, vocal mixed. দেখেন এই সেম জিনিসগুলোর সার্ভিস দিয়ে পনেরো ডলার, স্ট্যান্ডার্ডেতে পঁয়ত্রিশ, প্রিমিয়ামে পঞ্চান্ন ডলার করে নিচ্ছে। তো আপনি চাইলে আপনিও এই ধরনের সার্ভিসগুলো দিতে পারবেন, অথবা আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, অর্থাৎ আপনি কন্টেন্ট তৈরি করেন, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, বিভিন্ন মার্কেট প্লেস, বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলো যেগুলো রয়েছে সেগুলোতে যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলেও আপনি আজকের এই ভিডিও দেখার পরে আপনি আর ওই প্রবলেমগুলো ফেস করবেন না। কোন প্রবলেমগুলো? যে প্রবলেমগুলো হচ্ছে যে আপনি নয়েজের আর প্রবলেমে ভুগবেন না। আপনি যতই ফ্যান ছেড়ে দিয়ে ভিডিও তৈরি করেন অথবা অনেক সাউন্ডের মধ্যেও যদি আপনি ভিডিও তৈরি করেন, তাহলেই তাহলেও আপনার ভিডিওটা একদমই পডকাস্টের মতো ভোকাল চলে আসবে এবং পডকাস্ট সাউন্ডের মতো আপনার ভিডিওর সাউন্ড হবে। তো আজকে সেই প্রসেসটাই দেখাবো ভিউয়ার্স। তো চলুন কোন এআইটা ব্যবহার করে আপনারা এই কাজগুলো করতে পারবেন সেই এআইটার সাথে পরিচয় করে দেব এবং কিভাবে কাজ করতে হয় সেই কাজটাও আপনাদেরকে দেখিয়ে দিব। তো সেই এআইটার নাম হচ্ছে adobe podcast. আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমার স্ক্রিন। adobe podcast লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন এবং এখানে আপনাকে নর্মালি এখানে সাইন আপ করে নিতে হবে। তো নর্মালি সাইন আপ করার পরেই কিন্তু আপনি এই পডকাস্টে ঢুকতে পারবেন। এখানে কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে, যেগুলো হচ্ছে আপনি যেহেতু ফ্রিতে এই কাজগুলো করবেন, এই এআইটা ব্যবহার করবেন এবং এই এআইটা আপনি কিনছেন না, অর্থাৎ এদের যে সাবস্ক্রিপশনগুলো রয়েছে সেগুলো আপনি কিনছেন না, যেহেতু আপনি ফ্রিতে ইউজ করছেন। তো ফ্রিতে ইউজ করার জন্য এদের কিছু রুলস রয়েছে। প্রথম রুলস হচ্ছে যে তিরিশ মিনিটের উপরে আপনি এখানে নয়েজটা রিমুভ করতে পারবেন না, সর্বোচ্চ তিরিশ মিনিট করতে পারবেন এবং ডেইলি আপনি লিমিট পাবেন এক ঘন্টা। তো এইগুলো হচ্ছে যে নিচে দেখেন লিখেই দেওয়া আছে যে তিরিশ মিনিট ম্যাক্স ডিউরেশন, তারপরে পাঁচশো এমবি, তারপরে এখানে আপনি টোটাল ডেইলি আপনি এক ঘন্টার অডিও এখানে রিমুভ করতে পারবেন। তো এটাকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি? দেখেন এখানে উপরেই লেখা রয়েছে clean up audio for your free with Adobe podcast A I. তো এইখানে এই যে এটা যদি আমরা অন করি তাহলে আমরা বুঝতে পারবো যে কীরকম নয়েজ এখান থেকে রিমুভ করে আবার একদমই পডকাস্টের মতো দিয়ে দেয়। তো এখানে যদি on করি,
And it's in here too. Not the best place to record audio, yet with
আশা করছি আপনারা এইটুকু শুনতে পেরেছেন। এখন এনহ্যান্স স্পিচ করার পরে কেমন শোনায় সেটা আপনারা এখন দেখবেন। তো এটাকে অন করে দিয়েছি। এখন যদি আমি এখানে অন করি,
speech, all the background noise and echo is gone, as if I record.
নিশ্চয়ই বুঝতে পারছেন যে এইটা কতটা পাওয়ারফুল একটা এআই। তো চলুন আজকে আমি আমার ভয়েসের একটা নয়েজযুক্ত অডিওকে আমি এখানে এনহ্যান্স করব। তো আমি এখানে চলে যাচ্ছি ফাইলে। তো প্রথমে আপনারা এখানে ফাইলে ক্লিক করবেন। আমি আমার এই নয়েজটাকে নিতে চাচ্ছি।
এই অডিওটাকে নিয়েছি। ওই অডিওটাকে আপলোড করার পরেই একটু সময় নেবে, তারপরে কিন্তু ওটা একদমই এনহ্যান্স করে, অর্থাৎ নয়েজটা রিমুভ করে তারপরে আপনাকে একদম রেডি করে দেবে। তো একটু অপেক্ষা করব, অপেক্ষা করলেই দেখতে পারবো। এবং এখানে আপনি কিন্তু একসাথে দুই তিনটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমাদেরকে টাইমের প্রতি একটু খেয়াল রাখতে হবে। দেখেন এখানে অলরেডি কাজ হয়ে গেছে, দেখেন your audio is ready এখানে দেখাচ্ছে। তো আমার যে অরিজিনাল যে নয়েজটা আমি যদি এখানে দেখি যে আমার অরিজিনাল যে অডিওটা সেটা যদি একবার প্লে করে দেখাই এবং এইটা এনহ্যান্স করার পরে অর্থাৎ নয়েজটা রিমুভ করার পরে কীরকম অডিও এসেছে সেটা আপনাদেরকে দেখাবো। তো আমি প্রথমে যে অরিজিনাল যে অডিওটা সেটা আমি প্লে করছি। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আশা দেখেছেন এই অডিওটাতে কতটা নয়েজ রয়েছে। তো এটাকে এনহ্যান্স করার পরে দেখেন কীরকম শোনায়। এটাকে আমি অন করে দিলাম। এখন
করছি আপনারা ভালো আছেন। আজকে আপনাদেরকে adobe podcast নিয়ে একটি টিউটোরিয়াল দেখাবো।
তো বুঝতেই পারছেন যে আসলে এটা কতটা পাওয়ারফুল এবং দেখেন একদম কতটা নয়েজ ছিল, সেই নয়েজটাকে রিমুভ করে কিন্তু একদম ফ্রেশ একটা অডিও তৈরি করে দিয়েছে। এখন এটাকে আমরা কিভাবে ডাউনলোড করব। দেখেন নিচেই লেখা রয়েছে ডাউনলোড অপশন, এটাতে একটা ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখেন অলরেডি এখানে ডাউনলোড হওয়া শুরু হয়ে গিয়েছে, এটা ডাউনলোড অলরেডি হয়ে গিয়েছে। এটাকে যদি ওপেন করে শোনাই, এইটা আর এটা সেম হবে। তো এটা আর ওপেন করছি না। দেখেন আপনি চাইলে এরপর অ্যানাদার কোনো কিছুও কিন্তু এখান থেকে অডিও রিমুভ নয়েজ রিমুভ করতে পারবেন। তো সেটার জন্য আপনাকে এখানে আপলোড অ্যানাদারে ক্লিক করলে আপনাকে সেই আগের মতো এইখানে দেখেন চলে এসেছে। এখান থেকে আপনি ফাইলে চুজ ফাইলে ক্লিক করে আপনি আবারও করতে পারবেন। তো এই ছোট্ট একটু কাজ করে করে কিন্তু দেখেন Fiverr থেকে তারা ইনকাম করছে বিশ ডলার, তিরিশ ডলার, চল্লিশ ডলার এবং অনেকগুলো অর্ডার কিন্তু কমপ্লিট করেছে। এমন না যে তারা কাজ পাচ্ছে না, তারা কিন্তু কাজ পাচ্ছে এবং দেখেন দুশো চারটা রিভিউ অলরেডি কমপ্লিট করে ফেলেছে। এবং এইগুলোতেও আপনারা দেখবেন একটু যদি Fiverr এসে ঘেঁটে দেখ দেখতে চান তাহলে দেখবেন যে আসলেই এইখান থেকে ইনকাম করতে করতে পারছে কি পারছে না। তো এরকম আরও অনেক প্রোফাইল রয়েছে, দেখেন এই প্রোফাইলগুলো, এগুলোতেও কিন্তু অর্ডার রয়েছে, ফাইভ স্টার রিভিউ রয়েছে এবং সেগুলো দিয়ে কিন্তু এই ছোট ছোট কাজ করে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারছে। তো ভিউয়ার্স, এই ভিডিওটি এজন্যই করা, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি তাদের জন্য হেল্পফুল হতে পারে এবং চাইলে আমরা এই ছোট্ট একটা AI ব্যবহার করে কিন্তু Fiverr মতো ফ্রিল্যান্স মার্কেট প্লেসেও আমরা সার্ভিস দিতে পারি। তো যারা ভাবছেন যে আপনাদের কোনো স্কিল নেই এবং আপনাদের কোনো সফটওয়্যার জানা নেই, তারা আপনারা চাইলেই এই ছোট্ট একটা AI অর্থাৎ এই এন adobe podcast enhance এই ছোট্ট একটা AI ব্যবহার করে আপনারা ফাইভারে, আপওয়ার্কে এবং ফ্রিল্যান্স যে মার্কেট প্লেসগুলো রয়েছে সেগুলোতে আপনারা সার্ভিস দিতে পারবেন এবং সেখান থেকে ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলটির পাশেই থাকবেন। এবং আমার ছোট্ট একটি চ্যানেল রয়েছে, চাইলে আপনারা এই চ্যানেলের সাথেও যুক্ত থাকতে পারেন। এই চ্যানেলেও আমি প্রতিনিয়ত ভিডিও দিয়ে আসছি। এই ভিডিও ডেসক্রিপশনে আপনারা এই চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।